তো আজকের ভিডিও হলো সচিবালয় কি, সচিবালয় কাকে বলে, সচিবালয়ের সংজ্ঞা বা সচিবালয় বলতে কি বোঝে, বা সচিবালয় এর সংজ্ঞা বা এটা বলতে কি বোঝে, এটা কাকে বলা হয়, বা এটার একটা উদাহরণ বা এটা আর একটা উত্তর। তো সচিবালয় কি, সচিবালয় কাকে বলে, সচিবালয়ের সংজ্ঞা বা এটা কাকে বলা হয় বা এটার উত্তর, এটার একটা সংজ্ঞা বা এটা সচিবালয়ের পরিচয় জানবো আজকে, সচিবালয়ের একটা বাক্য, সচিবালয়ের একটা উদাহরণ। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে তোমাদের। সচিবালয় এর সংজ্ঞা বা সচিবালয় কি, সচিবালয়ের একটা এটা কাকে বলে, তো এই তিনভাবে কিন্তু সব থেকে বেশিভাবে প্রশ্ন করে থাকে। তো সচিবালয় সম্পর্কে তোমাদের যত প্রশ্ন করুক আজকের উত্তরটা দেখলে তোমরা অ্যান্সার করতে পারবে। আর যারা তোমরা এই ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো, ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করে দিবে এবং ভিডিওটা শেয়ার করে দিবে। তো সচিবালয় সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করুক, এটা কিন্তু অনেক ঘুরিয়ে পিছিয়ে প্রশ্নটা করে থাকে। তোমাদের কাছে জানতে চাই যে সচিবালয়টা কি, ওই মূল জিনিসটা সম্পর্কে তোমাদের পরিচয় দাও, একটা বাক্য লিখো বা একটা উদাহরণ তোমরা লিখে দাও, তাহলে উত্তরটা হয়ে যায়। তো নিচে উত্তরটা আসছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো আরও যদি কোনো ক্লাসের তোমাদের প্রশ্নে, আরও যদি কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। আর প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখছো, বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও দ্বিতীয়বার সার্চ করতে হবে টিক চিহ্ন দেখার ক্ষেত্রে। যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে এই সামাসান লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। এই সামাসানটা কিন্তু স্ক্রিনে লেখা আছে HMHSN। তো সচিবালয় কি, সচিবালয় কাকে বলে, এটা উত্তরটা দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশের কল থেকে ভিডিও থেকে লাইক করে দেবে। তো সচিবালয় কি, সচিবালয় কাকে বলে, এটা সংজ্ঞা বা এটা কাকে বলা হয় বা এটার পরিচয় বা এটার বাক্য, তো তোর নিচে রয়েছে, তো উত্তরটা উপরে রয়েছে। তো এখানে যেহেতু পেজটা শেষ হয়ে গেছে, দেখো সচিবালয় হলো কেন্দ্রীয় প্রশাসনের কেন্দ্রবিন্দু, যেখানে দেশের সব ধরনের প্রশাসনিক নীতি ও সিদ্ধান্ত গৃহীত হয়। তো সচিবালয় হলো কেন্দ্রীয় শাসন প্রশাসনের কেন্দ্রবিন্দু, যেখানে দেশের সব ধরনের প্রশাসনিক নীতি ও সিদ্ধান্ত গৃহীত হয়। তো উত্তরটা কি আবার দেখে নাও। সচিবালয় হলো কেন্দ্রীয় প্রশাসনের কেন্দ্রবিন্দু, যেখানে দেশের সব ধরনের প্রশাসনিক নীতি ও সিদ্ধান্ত গৃহীত হয়। তো উত্তরটা তোমরা ভালোভাবে শিখে নেবে এবং পড়ে নেবে, কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো তোমরা এটা খাতায় লিখে রাখবে বা নোট করে রাখতে পারো। তো আমি আরেকবার বলে ভিডিওটা অফ করে দেবো। সচিবালয় হলো কেন্দ্রীয় প্রশাসনের কেন্দ্রবিন্দু, যেখানে দেশের সব ধরনের প্রশাসনিক নীতি ও সিদ্ধান্ত গৃহীত হয়। আর যদি প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করে রাখবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেছো ফেসবুক পেজটা ফেভারিট করে অল নোটিফিকেশন অন করে রাখলে তোমরা প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করে দিয়া।